প্রত্যেকটা মানুষ নবী রসুল যখন হাসরের ময়দানে নাফসি নাফসি কলরব, হঠাৎ করে একটা আওয়াজ ভেসে আসবে একদিক দিয়ে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। সকল মানুষ সেদিকে নজর ঘোরাবে, দেখবে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে হাত তুলে এরকম ভাবে আল্লাহর কাছে দোয়া করতেছে, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচায় দিন, আমার উম্মতকে বাঁচায় দিন। সবাই ভাববে আজকের সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, ইনিকে যে সবার জন্য দোয়া করে। সবাই দেখবে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দুটো এরকম আসল এরকম ধরে আল্লাহর কাছে দোয়া করতে চায়, আল্লাহ আমার উম্মতকে বাঁচায় দিন, আমার উম্মতকে বাঁচায় দিন। আমরা সেই নবীর উম্মত দাবিদার, আমরা সেই নবীর উম্মত দাবিদার। এই নবীর প্রশংসা আপনি কোন ভাষায় করবেন? এই নবীর কৃতজ্ঞতা আপনি কোন ভাষা দিয়ে করবেন? সেই নবীর উম্মত হয়ে আমরা কোন পাপটা করি না? সেই নবীর উম্মত হয়ে আমরা নবীকে কটূক্তি করতে, নবীর সুন্নতকে কটূক্তি করতে আমরা মোটেও দ্বিধাবোধ করি। আবার পরিচয় দেয় আমিও মুসলমান। কেন আপনি যখন সংসদে থাকেন আপনি তখন আল্লাহর বান্দা না? আপনি কি রসুলের উম্মত ওই সময় থাকেন না? আপনি যখন মসজিদে আসেন সেই সময় আল্লাহর নবীর উম্মত আর আল্লাহর বান্দা ওই সময়।
আমি আপনাদের সামনে সূরা আল ইনশিরাহ তেলাওয়াত করছি। এই সূরাটা পবিত্র কোরআনের 94তম সূরা। এই সূরার মধ্যে টোটাল 8টা আয়াত আছে। নাজিলের দিক দিয়ে সেটা হলো ভিন্ন কথা, কিন্তু কোরআনের সিরিয়ালে এই সূরাটা হলো 94তম, আর 8টা আয়াত আছে। তো এই সূরাটার নাম কেউ কেউ বলে ইনশিরাহ, যার অর্থ হলো বক্ষ, যার অর্থ হলো বক্ষ বিদীর্ণ। আর একটা অর্থ আসে সূরাত শরাহ, কেউ কেউ বলছে, ঠিক আছে, যার অর্থ হলো ব্যাখ্যা হওয়া। ইনশিরাহ শব্দের অর্থ হলো যেটা হলো মানে সার্জারি করে অনেক সময়, আমরা বলি ওপেন হার্ট সার্জারি। আবার শরাহ শব্দের অর্থ হলো ব্যাখ্যা, যেরকম বিভিন্ন কিতাবের ব্যাখ্যা থাকে, ঠিক আছে, ফাতহুল মুলইম, হ্যাঁ, শরহুল মুসলিম, এরকম নসরুল বারি, শরহুল বুখারী, এরকম এ থাকে। তো আল্লাহ তাআলা এই সূরাটার নাম এই কোথাও শরাহ কেউ বলছে, কেউ বলছে ইনশিরাহ। তো শরাহ শব্দের অর্থ হলো ব্যাখ্যা। তা আল্লাহ তাআলা ইসলামকে আল্লাহর রসুলের সামনে এমন সুন্দরভাবে ব্যাখ্যা করে ধরছেন যে এই ইসলাম আল্লাহর রসুলের কাছে একেবারে সব কিছু স্পষ্ট ছিল, যার কারণে কেউ কেউ বলেন এই সূরার নাম হলো সূরাত শরাহ। তো যাই হোক, আসুন এই আয়াতের ভিতর, এই সূরার মধ্যে এই অল্প সময়ে যতটুকু আমরা শিক্ষণীয় আলোচনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের যতটুকু তৌফিক দান করেন। তো যাই হোক, বলতেছিলাম যে দেখেন এই সূরার ভিতরে আল্লাহ তাআলা কিছু গুণাবলী রাখছেন। এই সূরাকে সূরাত শরাহ বলা হয়। কবি বলেন, ইদাস্তাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরাহ ফা উসরুন বাইনা ইসরাইনি ইদা ফাক্কারতাহু তাফরাহ।
যে যখন কোনো ব্যক্তি খুব পেরেশানিতে আক্রান্ত হয়, আমরা অনেক সময় এমন পেরেশানিতে পড়ি যার কোনো কুলকিনারা খুঁজে পাই না, তখন কবি বলেন ফাফাক্কির ফি আলাম নাশরাহ, এই আলাম নাশরাহ সূরাকে নিয়ে সে একটু ভাবুক, তাহলে সে তার একটা ফাউসরুন বাইনা ইসরাইনি, ঠিক আছে, তখন সে একটা সমাধান খুঁজে পাবে তার দুই কঠিনের মধ্যে, বা সে একটা কঠিনকে দুই সহজের মধ্যে পাবে যখন এইটা নিয়ে ভাববে, হ্যাঁ, এবং এটার ব্যাখ্যা নিয়ে ভাববে। যাই হোক, এটার আমার আলোচ্য বিষয় না। তো যাই হোক, এখানে সূরা আলাম নাশরাহর মধ্যে 8টা আয়াত আছে, আমি আগেই বলছিলাম। এই 8টা আয়াতের প্রথম 4টা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে আল্লাহ তাআলা কিছু নিয়ামত দান করছেন, সেই নিয়ামতের বর্ণনা। আপনারা একটু খেয়াল করে শুনলে ভালো হয়। প্রথম চার আয়াত হলো আল্লাহ তাআলার নিয়ামতের বর্ণনা, পরবর্তী 2 আয়াত হলো রসুলের সান্ত্বনা, পরবর্তী 2 আয়াত হলো রসুলের প্রতি দিক নির্দেশনা। তাহলে প্রথম 4 আয়াত আমরা পাইলাম নিয়ামতের বর্ণনা। তা আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে কি কি নিয়ামত দান করছেন এটা নিয়ে একটু বোঝা যাক। আল্লাহ রসুল এখানে প্রথম বলা হচ্ছে যে আলাম নাশরাহ লাকা সদরাক, প্রথম আয়াত। প্রথম আয়াতে আল্লাহ তাআলা ওনাকে প্রশ্ন করে বলতেছেন আলাম নাশরাহ লাকা সদরাক, হে নবী, আমি কি আপনার বক্ষকে বা আপনার হৃদয়কে ইসলামের জন্য প্রশস্ত করে দেইনি? আপনার বক্ষকে আমি বিদীর্ণ করিনি? তা এখানে বক্ষ বিদীর্ণ যদি অর্থ আসে তাহলে তার তিনবার আল্লাহ রসুলের বক্ষ বিদীর্ণ হয়েছে, যাকে ওপেন সার্জারি বলা হয়। তো আল্লাহ রসুল যখন বনু সাদ গোত্রে ছিলেন, ঘটনাটা সবাই জানেন, ওনার ওই বকরি চড়াইতে গেছিলেন তার দুধ ভাই আবদুল্লাহর সাথে। পরে দুইজন ফেরেশতা এসে ওনাকে শোয়াইলেন, উনি তখন 6 বছরের শিশু ইতিহাসে লেগে, তখন ধরে ওনার বক্ষ বিদীর্ণ করলেন। এইটা হলো প্রথম বক্ষ বিদীর্ণ। উনি হবেন ভবিষ্যতে বিশ্বনবী, ওনার মধ্যে যদি ছেলে মেয়ে খেলাধুলার ভাব থাকে তাহলে কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা ওনার বক্ষ বিদীর্ণ করে এটা ঠিক করে দিলেন। এরপরে যখন কোরআন নাজিল হয়, এত বড় একটা গ্রন্থ ভিতরে নেবে, এটা একটা ভারসাম্যতা রক্ষার জন্যে অবশ্যই মানসিক সাহসিকতার দরকার। আল্লাহর পাক ওনার শরহে সদে বক্ষ বিদীর্ণ করছিলেন দ্বিতীয়বার। তৃতীয়বার হলেন যখন মেরাজে যাবেন, ঊর্ধ্বগমনে বিশাল ব্যাপার, আসমানে যাওয়া, এই ভারসাম্যতা যাতে উনি এই মানে মন থেকে রক্ষা নিতে পারেন বা মনের মধ্যে যাতে মানবিক শক্তি আসে, আল্লাহ তাআলা ওনার বক্ষ বিদীর্ণ করছিলেন। এই কারণে তিনবার বলা হয় বক্ষ বিদীর্ণ। আর একটা অর্থ যে আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি ইসলামের জন্য আপনার বক্ষকে আমি উন্মুক্ত করে দেইনি বা ব্রড করে দেইনি? আমাদের রসুলের আসলে কি মন মানসিকতা কি ব্রড ছিল না নাকি ন্যারো ছিল? ব্রড ছিল। উনি ছিলেন ব্রড মাইন্ডেড মানুষ, ঠিক আছে। ওনার কাছে কাফের বলেন, মুশরিক বলেন, অথবা ইসলাম মুসলিম অমুসলিম, ওনার কাছে সবাই ছিল সমান। উনি কাউকে কখনো এরকমভাবে করতেন না যে অমুসলিম যার কারণে তুচ্ছ করা, উনি এরকম ছিলেন না। বরং আল্লাহ তাআলা ওনার দিয়েছিলেন যে ইসলাম, ইসলাম মানে এরকমভাবে যে ওনার সামনে উন্মুক্ত, যে সর্ব জায়গায় ইসলাম যেন মানুষ মানে। ইসলাম কোথায়? সর্ব জায়গায়। ইসলাম মানব কোথায়, কোনখানে? ইসলাম মানব সর্ব জায়গায়, ঠিক আছে না? সব জায়গায় ইসলাম মানার কথা বলা হচ্ছে। তা আল্লাহ তাআলা প্রশস্ত করে দিয়েছেন ওনার। উনি ছিলেন ব্রড মাইন্ডের মানুষ, ঠিক আছে। কাফের হোক মুশরিক হোক, উনি সবাইকে ভালোবাসতেন। উনি সবাইকে, ওনার কাছে ছিল সবার উপরে মানুষ, মানুষের উপরে কিছুই না। উনি ছিলেন এরকম মন মানসিকতার। তা ইসলামে ওনার যদি এই অর্থ হয় যে আমি আপনার মনকে প্রশস্ত করে দিয়েছি, তার অর্থ ওই হয়। আর একটা যদি হয় যে সব কিছু স্পষ্ট করে দেওয়া, কারণ কোরআন এবং হাদিস আল্লাহ রসুলের সামনে স্পষ্ট করে দিছে। কোরআন হলে প্রেসক্রিপশন, এই কোরআন থেকে প্রেসক্রিপশন নিয়ে আপনাকে চলতে হবে। কোরআনের প্রেসক্রিপশন যদি না গ্রহণ করেন তাহলে দেশ থেকে দুর্নীতি বন্ধ হবে না, দেশে চাঁদাবাজি বন্ধ হবে না, দেশে মানি লন্ডারিং বন্ধ হবে না। নিজের দুদুক, যে দুদুক আছে, দুদুকও মনে করেন দুর্নীতিতে জড়িয়ে পড়বে, কারণ তার ভিতরে কোরআনের প্রেসক্রিপশন নাই, এই কারণে। তাই দেশ থেকে এ ধরনের অপরাধ দমন করার জন্য সবথেকে উত্তম পন্থা হলো কোরআনের প্রেসক্রিপশন। আল্লাহ তাআলা কোরআনকে এই জন্য দিয়েছেন। দুই নম্বর কথা যে বলতেছিলাম যে আল্লাহ রসুলের, আল্লাহ তাআলা ওনার বক্ষকে উন্মুক্ত করে দিয়েছেন বা সবার জন্য ব্রড করে দিয়েছেন, তার অর্থ যদি হয় তাহলে আল্লাহ রসুল ছিলেন ব্রড মাইন্ডেড মানুষ। ওনার সামনে একটা অমুসলিমের জানাজা খাটিয়ে যাচ্ছিলেন, উনি দাঁড়িয়ে গেলেন। সাহাবা একরাম বললেন, হুজুর এ তো হলো ইহুদির লাশ। তখন উনি বললেন কে সে কি মানুষ না? আল্লাহ রসুল বললেন সে কি মানুষ না? তার মানে উনি মানুষকে প্রাধান্য দিলেন, হতে পারে সে ইহুদি। এবং আর একটা ঘটনা আপনারা জানেন, একজন বিধর্মী, সে ইহুদি, সে তার উট নিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করে ফেলে। হ্যাঁ, মসজিদের মধ্যে উট বাঁধে আর একের মসজিদের মধ্যে সাহাবায়ে কেরাম বসা, আল্লাহ রসুলও বসা, সেখানে এই এসে একেবারে স্যান করে পেশাব করে দিল। সাহাবায়ে কেরাম, এই কি করিস কি করিস? আল্লাহ রসুল বলে চুপ করো, থামতে দাও, পেশাব করতে দাও, কারণ এটা ইউরন যখন বের হয় এটা আটকিয়ে রাখলে মানুষ অসুস্থ হয়ে পড়ে, ঠিক আছে না? ইউরন এমন একটা জিনিস, আপনি যদি আটকিয়ে রাখেন তাহলে সমস্যা। তো ইউরন ঠিক আছে, সে বের করে দিক, সে ইউরন বের করে দিল, ঠিক আছে। আপনাদের সামনে একটা ঘটনা বলছিলাম, খাজা নিজামুদ্দিন আউলিয়া থাকাকালীন ওই সময় যে ছিল, ওই সময় জমিদার ছিল, জমিদারের পেশাব বন্ধ হয়ে গেল। সে কিন্তু নিজামুদ্দিন আউলিয়ার দরবারে অনেক অত্যাচার করেছে, সেটা আর আজকের বলবো না। এখন এর পেশাব বন্ধ হয়ে গেছে। তখন এই জমিদারের মা সে নিজামুদ্দিন আউলিয়ার কাছে দৌড়ে আসছে, বাবা আপনি আমার ছেলের মাফ করে দেন, আমার ছেলের পেশাব বন্ধ হয়ে গেছে, আপনি আমার ছেলের জন্য কিছু করেন, আপনি আমার ছেলের মাফ করে দেন। কয় আমি মাফ করে দিতে পারি একটা শর্ত। কয় কি? কয় আপনার ছেলে একটা কাগজে লিখিত আকারে দিবে, এই এলাকার জমিদারের দায়ভার আমার হাতে দিয়ে দিয়েছে, এরকম যদি লিখিত আকারে দিতে পারে তাহলে আমি তারা মাফ করে দেবো। পেশাব আটকে গেছে। তো তার মা গিয়ে তাড়াতাড়ি বলতেছে, বাবা তোর এই জমিদারের দরকার নেই, তুই আগে বাইছে নে, তুই এই জমিদারি সব হুজুরের নামে লিখে দে। পরে সে লিখে দিয়েছে। পরে এবার লিখিত আকারে কাগজটা আনলে পরে এইবার একটা ওই যে আপনারা কি বলেন মালসা বা মাটির ভল, এই মাটির ভলে করছে কি হুজুর এই কাগজটা সবার সামনে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে এই ভলের মধ্যে থুয়ে দিয়ে বলছে কি তোমার ছেলের সামনে গিয়ে এটা ধরবা, বলবা এটার মধ্যে পেশাব করে দিতে যাও, ঠিক আছে। তখন এবার ছেলের সামনে ধরছে, জমিদার চান করে পেশাব করে দিছে, ঠিক আছে। তো উনি কি বুঝাইলেন যে আসলে ওলামাদের কাছে দেশটা মুখ্য না, ঠিক আছে, একটা দেশের দায়িত্ব পেলেই মুখ্য হয়ে যায় না, মুখ্য হলে দেশটা আদর্শিকভাবে গড়ে তোলা, সেটাই চেষ্টা করে ওলামা একরাম। তো যাই হোক, বলতেছিলাম যে আল্লাহ রসুলের হৃদয় ছিল অনেক ব্রড মাইন্ডেড। এই যে ইহুদি সে পেশাব করে দিছে, আল্লাহ রসুল পরে তারা ডাকছে, তুমি যেখানে পেশাব করলা এটা কি ঘর তুমি জানো? কয় না। এটা হলো আমাদের ইবাদতখানা, মসজিদ ঘর, এটা হলো আল্লাহর ঘর, এখানে পেশাব করা বা এখানে নাপাকি করা এটা মারাত্মক অপরাধ, তুমি যেটা করছো এটা ঠিক হয়নি। তখন সে বলতেছে, তা আমাদের ইবাদতখানায় যদি কেউ পেশাব করতো আমি তো তার মেরে ফেলতাম, আর আপনি আমার কিছুই কইলেন না, তো আপনার এই মিছিলে আমিও যোগ দিতে চাই, আপনি আমার কালেমা পড়াই দেন। সুবহানাল্লাহ। তো এই ইহুদি দেখেন আল্লাহ রসুলের ব্রড মাইন্ডেড, এইভাবে সে মুসলমান হইল। ভাই বলার উদ্দেশ্য ছিল আল্লাহ রসুলের হৃদয় ছিল সারা বিশ্বের মানুষের জন্য উন্মুক্ত। আল্লাহ তাআলা কি বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা কি বলছেন, O prophet, I send you as a mercy for all universe, যে আমি আপনাকে পৃথিবীতে পাঠাইছি সমস্ত মাখলুকের জন্য একটা রহমত স্বরূপ, হোল ইউনিভার্স, একেবারে সমস্ত মানুষের। উনি শুধু মানুষের না, উনি শুধু মক্কাবাসীর না, সারা পৃথিবীর আনেওয়ালা যত মাখলুক আছে সমস্ত মাখলুকের জন্য উনি ছিলেন রহমত স্বরূপ। আল্লাহ তাআলা ওনাকে রহমত স্বরূপ পাঠাইছেন। যেহেতু এখন আল্লাহ রসুলের এই যে পৃথিবীতে আগমনের প্রস্থানের মাস, এই কারণে ওনার বিষয় নিয়ে আলোচনাটা আমি পছন্দ করে নিয়েছি আজকের। তা বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, দেখেন যে আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলতেছেন আমি কি আপনার বক্ষকে উন্মুক্ত করে দিইনি। এখানে উন্মুক্তর আরেকটা অর্থ হলো যেরকম কোরআনের মধ্যে আসে আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আল্লাহ তাআলা তার হৃদয়কে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, ফাহুয়া আলা নূরিম মির রব্বি, সে তার রবের পক্ষ থেকে একটা নূর পায়। এই কথাটার অর্থ জিজ্ঞাসা করা হয়েছিল সম্ভবত সাদ ইবনে আবি ওয়াক্কাস অথবা আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এর মানে কি। তখন উনি উত্তর দিয়েছিলেন যে আল্লাহ তাআলা যখন কারোর হৃদয়কে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন তখন তার একটা আলো দান করে, মানে এই আলো মানে কি, তার একটা বুঝ দান করে। তার বুঝটা এমনভাবে দান করে যে তার ভিতরে ইসলামটাকেই মানানসই মনে হয়, যেখানে তার দৃষ্টিভঙ্গি, তার চালচলন সব কিছু ইসলামটাকে পারফেক্ট মনে করে, এরকমভাবে সে ইসলামের জন্য ঝুঁকে পড়ে। এটাকে বলা হয় ফাহু আলা নূর ইবনে রব্বি। আল্লাহ তাআলা তার হৃদয়কে ইসলামের জন্য খুলে দিয়েছে, তার মানে এই যে সে এখন ইসলামকে কবুল করার জন্য মন মানসিকতা এবং যোগ্যতা তার দিলের মধ্যে আল্লাহ দান করছে। আল্লাহ তাআলা আমাদেরও দান করুক, সবাই বলেন আমিন। তো এইখানে দেখেন আল্লাহ তাআলা ওনার হৃদয়কে উন্মুক্ত করে দিছে, অথচ মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন। এই দোয়াটা আপনারা সবাই জানেন, জানেন না? রব্বিশ রহলি সাদরি ওয়ায়াসসিরলি আমরি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি আমার হৃদয়কে উন্মুক্ত করে দেন, আমার হৃদয়কে উন্মুক্ত করে দেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, কিন্তু আল্লাহ তাআলা দোয়া করা ছাড়াই আমাদের নবী আলাইহিস সালামের হৃদয়কে উন্মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো দেখুন ভাই, আল্লাহ তাআলা ওনাকে এইভাবে বললেন। আমি আগেও বলছি যে প্রথম 4 আয়াত হলো আল্লাহ রসুলের উপর নিয়ামতের বর্ণনা দান করছেন আল্লাহ তাআলা, ঠিক আছে। এরপরে দেখেন যে পরবর্তী আয়াতে বলতেছেন যে আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ তাআলা ওনাকে এইভাবে খুব মানে সম্মান দিয়ে বলছেন যে আপনার হৃদয়কে আমি উন্মুক্ত করে দেইনি। আমরা দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে তার চরিত্র এবং তার আখলাক নিয়ে কোরআনের মধ্যে আসছে ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আপনি হলেন সব থেকে একেবারে মহান, হ্যাঁ, একেবারে গ্রেট আখলাক, হ্যাঁ, গ্রেট ক্যারেক্টারের অধিকারী হলেন আপনি, ঠিক আছে। আমরা অনেকেই জানি পৃথিবীতে একটা বই, মাইকেল এইচ হার্টস একটা বই লিখছিল দ্য 100। এই 100 মানে 100 মনীষীর জীবনী। এই 100 মনীষীর জীবনী লিখতে গিয়ে উনি প্রথম কার আখলাক নিয়ে আসছে জানেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো উনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে প্রথম আনলেন, আরও তো মানুষ ছিল। তা উনি উত্তর দিয়েছিলেন, he is the only man in history was supremely successful on both the religious and secular level. যে ইতিহাসের আলোকে উনি এমন একজন একক ব্যক্তি যিনি সেকুলার এবং রিলিজিয়াস, ধর্ম এবং নিরপেক্ষতা উভয়ভাবে চূড়ান্ত রূপে একজন সফল ব্যক্তি ছিলেন, যার কারণে আমি ওনারকে এক নম্বরে রাখছি।
তা আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে চিনছেন বনের হরিণ, গাছগাছালি, অনেক কাফেররা তারাও আমাদের নবীকে আলাইহিস সালামকে চিনছেন। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে কিছু কপাল বড়া থাকে। দেখেন এই যে ইউটিউবের মধ্যে মুফতি সাহেব, এখন সে আল্লাহ রসুলের চরিত্র নিয়ে সে প্রশ্নবিদ্ধ করে, আবার টুপিও মাথায় আছে, তো টুপিটা মাথায় দিছে কে? টুপি মাথায় দেওয়া তো আল্লাহ রসুলের সুন্নত। এতই যদি রসুলের ঘৃণা হয় তাহলে তো টুপিটা মাথায় থাকলো কেন? টুপিটা খুলো, মুখে দাড়ি থাকবে কেন? দাড়িটা তো আল্লাহ রসুলের সুন্নত, এটা রাখার কি দরকার? এটাও কেটে ফেললে তো ভালো হয়, ঠিক আছে না? এগুলো অনেক সময় করে মানুষ নিজেকে হাইলাইট করার জন্য, যে আমেরিকার যদি নেক নজর পড়ে তাহলে আমেরিকায় নিয়ে যাবে, আমেরিকায় নিয়ে গেলে তখন সুখ ছন্দময় একটা জীবন কাটাবে, ঠিক আছে না? অনেক সময় নিজেকে এরকম করার জন্য করে, ঠিক আছে? তো ইনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিয়া এই বইতের মধ্যে লিখছিল যে প্রত্যেক ইসলামিক স্কলার তারা ছিল সফল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন যে চূড়ান্ত রূপে সফল ছিলেন। Every religious was personalities Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ মাস্ট সাকসেসফুল, তিনি ছিলেন অবশ্যই সাকসেসফুল ছিলেন। তা আমাদের নবী আলাইহিস সালামকে নিয়ে বিভিন্ন বিধর্মীরা তারা অনেক সুন্দর তারা গ্রন্থ লিখছেন এবং রসুলের প্রেমে, যেরকম তোমাকে ভালোবাসি হে নবী, এই যে গুরুদত্ত সিং, ভারতের একজন লেখক গুরুদত্ত সিং এই বইটা লিখছে। আপনারা যদি সুযোগ হয় শুধু ভূমিকাটা কেউ একটু পড়ে নেবেন, যে একজন বিধর্মী মানুষ তার হৃদয়ের মধ্যে একজন মুসলমানের যিনি আর কি সর্বচূড়ান্ত রূপে একজন সফল মানুষ, তার প্রতি এতটা ভালোবাসা প্রেম সে লুকিয়ে রাখছিল কিভাবে, যদি পড়েন তাহলে বুঝতে পারবেন সে মুসলমান না হিন্দু এটা তো পরের কথা, কিন্তু একটা মানুষকে ভালোবেসে এত কথা কিভাবে মুখ মানে আসে, এটা অবাক করা কারবার। এটা এখন আমার বলার সময় না। তো বলতেছিলাম যে দেখেন আল্লাহ রসুলেরকে সবাই ভালোবাসছেন, ঠিক আছে। জর্জ ব্রান্ডেল রাসেল, সম্ভবত আপনারা কাউকে তারা হয়তো নাম শুনতে পারেন, ঠিক আছে। তিনি বলছিলেন, I believe if a man like Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম assumed to dictatorship of modern world would success to solving its problem in way that would bring much needed peace and happiness. তিনি বলছিলেন যে আমি বিশ্বাস করি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কোনো মানুষ যদি অধুনা বিশ্বের তিনি যদি একনায়কতন্ত্র গ্রহণ করতেন, তিনি যদি এই বিশ্বের ধারক বাহক হইতেন, তাহলে এই অধুনা বিশ্বের বর্তমান সমস্যাগুলো তিনি এমনভাবে সমাধান করতেন আর বিশ্ববাসীর শান্তি এবং সুখের একটা জগৎ পেয়ে যেত। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা, তাই না? তা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম 4 আয়াতে সান্ত্বনা দেওয়া হয়েছে। পরবর্তীতে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াদানা আনকা আমি আপনার উপর থেকে ওয়াদানা, এখানে আল্লাহ তাআলা বলেন যে আমি পিঠ থেকে নামিয়ে দিয়েছি বোঝা, ঠিক আছে, আপনার পিঠ থেকে আমি বোঝা নামিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এইখানে বোঝা আল্লাহ তাআলা কি বোঝাইলেন যে মানে বোঝা দুই ধরনের হয়, একটা হচ্ছে পাপের, একটা হলো কষ্টের। কষ্টের বোঝা আমি আপনার পিঠ থেকে নামিয়ে দিয়েছি। কষ্টের বোঝা দ্বারা কি বুঝাইলেন? এখানে কষ্টের বোঝা দ্বারা আল্লাহ রসুল যখন পৃথিবীতে দাওয়াতের কাজ শুরু করছিলেন তখন অনেকেই তো ইসলাম কবুল করতেছিল না। এই যে মনের একটা কষ্ট, এই কষ্টকে আল্লাহ তাআলা লাঘব করলেন কিভাবে? <clears throat> প্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করলেন। এভাবে কবুল করতে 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 মাশাআল্লাহ ওনার চোখের সামনে পুরা মক্কা জয় হয়ে গেল, তাই না? এইভাবে আল্লাহ তাআলা উনি যে মিশন নিয়ে পৃথিবীতে আসছিলেন এই মিশন সাকসেস হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন আমি আপনার মন থেকে কষ্টের বোঝাকে আমি নামিয়ে দিয়েছি। ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে বোঝা আপনার জন্য ছিল কষ্টের, ঠিক আছে, যা ছিল আপনার জন্য অতিশয় দুঃসহ, যেটা আপনি পারতেন না। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার নামকে একেবারে সুউচ্চ জায়গায় আমি এটা রেখে দিয়েছি, আপনার নাম একেবারে সর্বোচ্চ জায়গায়। কারণ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু পৃথিবীর না, পরকালেও তিনি সর্বশিখরে থাকবেন, ঠিক আছে। আল্লাহ তাআলা তার নামকে সবার উপরে প্রশংসিত জায়গায় রেখে দিয়েছেন। এটা কিভাবে? এটা এই বলতে গেলে আমার আবার সূরা ওয়াদ-দুহার একটা আয়াতের অর্থ বলা লাগে যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হ্যাঁ, তিনি আপনাকে এত পরিমাণ দিবেন। আল্লাহ তাআলা বলেন যে ওয়ালা সাউফা ইউতিকা, ইউতিকা, আল্লাহ তাআলা আপনাকে দিবেন, এমন দান করবেন যে আপনি প্লেজ হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন, প্লেজড হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াত যখন নাজিল হয় তখন উনি আল্লাহকে বললেন, আল্লাহ তাআলাকে ওনাকে বললেন, আমি প্রত্যেক নবীর, আমি হাদিস বলতে গেলে আমার সময়গুলো বলবেন, আমি যারা বাংলা বলি, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা দুনিয়া ইখতিয়ার দিছিলেন যে আপনি একটা দোয়া করেন, যে দোয়াটা দুনিয়াতে নগদ কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা এই প্রস্তাব যখন উনি ওনাকে দিলেন তখন উনি এই দোয়াটা কইলেন না, আমি এই দুইটা দোয়াটা আমি দুনিয়ায় করব না, আমার এই দোয়াটা আমার উম্মতের জন্য আমি পরকালে রেখে দিলাম। সুবহানাল্লাহ। কখন? এইবার হাদিস বলা লাগে, লম্বা হাদিস। মানুষ 40,000 বছর যখন দাঁড়িয়ে থাকবে হাসরের ময়দানে, দাঁড়িয়ে থাকতে থাকতে, আপনারা অনেকেই হাদিসটা শুনছেন যে যে যেরকম পাপ করবে সেই পরিমাণ ঘাম তার, কারোর মনে করেন হাঁটু, কারোর কোমর, কারোর গলা পর্যন্ত 40,000 বছর দুইটা পা রাখার মতন জায়গা ছাড়া আর কোনো জায়গা থাকবে না। এইভাবে দীর্ঘক্ষণ থাকার পরে মানুষজন অতিষ্ঠ হয়ে যাবে। তখন সবাই বলবে এভাবে কেন?
তাই চলো আল্লাহর কাছে আমরা বিচার চাই, আমাদের বিচার যা হয় হবে, এতে কোনো আমাদের আপত্তি নেই, আমাদের জাহান্নাম হোক, তারপরে এইভাবে থাকতে রাজি না। কি করা যায়? সবাই মিলে চলো আমাদের পিতা আদম আলাইহিস সালামের কাছে যাই। এই মানুষের ভিড়ে একেবারে তরঙ্গের মতো ভিড়, মানুষের ভিড়, এই ভিড়ের ঠেলায় মানুষজন যাবে আদম আলাইহিস সালামের কাছে, যে বলবে, গিয়ে বলবে, আপনি তো আমাদের বাবা, সবারই বাবা, আপনি কি আমাদের এই অবস্থা দেখতেছেন না? আপনি আল্লাহর কাছে আমাদের বিচারের জন্য সুপারিশ করুন, আমরা এই অবস্থায় থাকতে চাই না। তখন আদম আলাইহিস সালাম বলবেন, আমার আজকে সাহস হচ্ছে না, এই কাজটা আমার দ্বারা হবে না, কারণ আল্লাহ তাআলা নিষেধ করছিলেন এই গন্ধম ফল খাইও না, আমি যে অপরাধটা করছিলাম আল্লাহ তাআলা আমাকে মাফ করছেন কিনা আমার জানা নেই, তাই আমার সাহস হচ্ছে না, তোমরা তোমাদের দ্বিতীয় পিতা নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে যখন মানুষজন একই আবদার করবে, তখন মানুষজন ওই আবদার, ওই নূহ আলাইহিস সালাম মানুষজনের এই আবদার শুনে তিনিও বলবেন, আমার সাহস হচ্ছে না, তোমরা, আমি এই কাজের আজকে যোগ্য না, আমার সাহস নাই, তোমরা যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, উনি হাজার নবীর পিতা, তার কাছে যাও। মানুষজন সবাই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে যখন সবাই আবদার করবে, ইব্রাহিম আলাইহিস সালাম একই উত্তর দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে যে তোমরা আমার কাছে না, তোমরা ইয়াহইয়া আলাইহিস সালামের কাছে যাও, জাকারিয়া আলাইহিস সালামের কাছে যাও, শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে যখন মানুষ আবদার করবে, ঈসা আলাইহিস সালাম বলবে আমার সাহস নেই, কারণ তোমরা আমাকে আল্লাহর পুত্র বানাই ফেলছিলে, আল্লাহ যদি আমাকে ধরে এই কারণে আমি কি উত্তর দেব আমার জানা নেই, সুতরাং তোমরা সবাই চলে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। প্রত্যেকটা মানুষ তখন এইবার আল্লাহ তাআলা সবার সামনে জাহান্নামকে হাজির করবেন। জাহান্নামকে হাজির করার পরে জাহান্নামে একটা চিৎকার মারবে, চিৎকার মারার সাথে সাথে সকল মানুষ হতবিহ্বল হয়ে যাবে, মানুষজন নতজানু হয়ে যাবে, হাঁটু গেড়ে মাটিতে বসে উপরের থেকে যেরকম যদি কোনো কিছু পড়ে তখন বাঁচার জন্য আমরা মাথাটা নিচু করে বসে থাকি, মানুষজন এই হাতটা এরকম করে দিয়ে হাঁটু গেড়ে দিয়ে মানুষজন বসে সবাই বলবে নফসি নফসি, হায় আল্লাহ আমাকে বাঁচায় দিন। এই কাতারে, একই কাতারে সামিল থাকবেন সমস্ত নবীগণ। আদম আলাইহিস সালাম বলবে নফসি নফসি, নূহ আলাইহিস সালাম বলবেন নফসি নফসি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজার নবীর পিতা বলবেন নফসি নফসি, ইয়াহইয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সবার একই বাক্য নফসি নফসি, হায় আল্লাহ আপনি আমাদের বাঁচান।
আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তো এইভাবে বলবেন, আয় আল্লাহ, আমি প্রথম মানুষ, আমি না আপনার শফিউল্লাহ, আয় আল্লাহ, ওই নামের দোহাই দিয়ে বলে আল্লাহ আপনি আমার মাফ করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আয় আল্লাহ, আমি তো আপনার খলিল, আপনি না আমার খলিল বন্ধু, ওই বন্ধু নামের দোহাই দিয়ে বলি, আয় আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, আয় আল্লাহ, আমি আমার মায়ের জন্য সুপারিশ করি না, আমি আমার বাঁচার জন্য আপনার কাছে আমি সুপারিশ চাচ্ছি, আপনি আমারে মাফ করে দেন। প্রত্যেকটা মানুষ নবী রসুল যখন হাসরের ময়দানে নাফসি নাফসি কলরব, হঠাৎ করে একটা আওয়াজ ভেসে আসবে একদিক দিয়ে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। সকল মানুষ সেদিকে নজর ঘোরাবে, দেখবে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে হাত তুলে এরকম ভাবে আল্লাহর কাছে দোয়া করতেছে, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচায় দিন, আমার উম্মতকে বাঁচায় দিন। সবাই ভাববে আজকে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, ইনিকে যে সবার জন্য দোয়া করে। সবাই দেখবে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দুটো এরকম আসল এরকম ধরে আল্লাহর কাছে দোয়া করতে চায়, আল্লাহ আমার উম্মতকে বাঁচায় দিন, আমার উম্মতকে বাঁচায় দিন। আমরা সেই নবীর উম্মত দাবিদার, আমরা সেই নবীর উম্মত দাবিদার। এই নবীর প্রশংসা আপনি কোন ভাষায় করবেন? এই নবীর কৃতজ্ঞতা আপনি কোন ভাষা দিয়ে করবেন? সেই নবীর উম্মত হয়ে আমরা কোন পাপটা করি না? সেই নবীর উম্মত হয়ে আমরা নবীকে কটূক্তি করতে, নবীর সুন্নতকে কটূক্তি করতে আমরা মোটেও দ্বিধাবোধ করি। আবার পরিচয় দেয় আমিও মুসলমান। কেন আপনি যখন সংসদে থাকেন আপনি তখন আল্লাহর বান্দা না? আপনি কি রসুলের উম্মত ওই সময় থাকেন? আপনি যখন ব্যবসা করেন, চাকরি করেন, সংসদে যান, রাজনৈতিক মঞ্চে ভাষণ দেন, আপনি যখন ক্লাব ঘরে থাকেন, দোকান ঘরে থাকেন, আপনি আল্লাহর বান্দা না?
আপনি যখন মসজিদে আসেন সেই সময় আল্লাহর নবী,
ওই সময় কি আল্লাহর বান্দা থেকে আপনি বাহির হয়ে যান? আল্লাহ রসুলের উম্মত থেকে আপনি বহিষ্কার হয়ে যান? তখন খেয়াল থাকে না? একজনের ভুল দেখে আপনি সমস্ত রসুলের সুন্নতকে কটূক্তি করেন, যারা সুন্নত মানতেছে তাদেরকে নিয়ে অবজ্ঞা করেন, সাংবাদিকদের সামনে কথা বলার সময় আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করতে আপনার মোটেও গা কাঁপে না, কণ্ঠ কাঁপে না। সেই নবীর সুপারিশ পাওয়ার জন্য আবার আশাবাদী আপনি। চিন্তা করুন, আল্লাহ রসুলের শফাআত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। তা আল্লাহ তাআলা কিয়ামতের দিন সকল মানুষের সামনে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকামকে সবার সামনে প্রমাণ করে দিবেন, উনি হলেন বিশ্ব নবী। আল্লাহ তাআলা ওনাকে ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ তাআলা তার নামকে সর্বোচ্চ শিখরে রেখে দিয়েছেন। তা আল্লাহ রসুল সাহাবীদেরকে বলেন যে আমার এই দোয়াটা যে আল্লাহ তাআলা করতে বলছিলেন আমি দুনিয়াতে করব না, ওই দিন আমি আল্লাহর কাছে দোয়া করতেই থাকবো। আল্লাহর কাছে যেহেতু আল্লাহ আমাকে বলছেন যে আমি আপনাকে খুশি করে ছাড়বো, আমি ততক্ষণ খুশি হব না, আমার একটা উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি মোটেও খুশি হব না। আমি আল্লাহর কাছে চাইতেই থাকবো, চাইতেই থাকবো, চাইতেই থাকবো। আমার উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে চাইতে চাইতে সমস্ত উম্মতকে আমি জাহান্নাম থেকে বের করে জান্নাতে নেব। সুবহানাল্লাহ। কি সেই নবীর অনুসরণ করতে আমাদের কি কোনো সমস্যা? সেই নবীর সুন্নত মানতে আমাদের কি সমস্যা? নবীর সুন্নত কি? মসজিদে ঢোকার সময় 5 সুন্নত, আর বের হওয়ার সময় 5 সুন্নত, টুপি মাথায় দেওয়া সুন্নত, দাড়ি রাখা সুন্নত, এই নাকি? মানে আল্লাহ রসুলের সুন্নত এই করা, আর নেই। উনি কি নিজে দেশ পরিচালনা করে সুন্নত শিখাই দিয়ে যায় না কিভাবে দেশ পরিচালনা করতে হয়? উনি নিজে স্বামী ছিলেন, বিবাহ করছিলেন, উনি কি শিখাই দিয়ে যান নাই কি একজন স্বামী হইলে তার সুন্নত কি? উনি নিজেই একজন মানুষ হিসাবে উনি ইবাদত বন্দেগী করে দিয়েছেন, উনি কি দেখাই দিয়ে যান নাই যে একজন যদি সাধারণ মানুষ হয় তার কিভাবে চলাফেরা করতে হয়? উনি খানা খাইছেন, উনি খানা খেয়ে শিখিয়ে দিয়ে যান নাই যে খানা খাওয়া কিভাবে সুন্নত তরিকা করতে হয়? উনি বাথরুমে গেছেন, উনি উম্মতকে শিখাই দিয়ে গেছেন কিভাবে বাথরুম সুন্নত তরিকা করতে হয়, উনি শিখাই দিয়ে যান নাই? এই পর্যন্ত ভালো যে বাথরুম করা, খাওয়া দাওয়া এই পর্যন্ত হুজুর সুন্নত ঠিক আছে, কিন্তু ওই যে একটু আগে কইলাম উনি রাষ্ট্র পরিচালনা করে দেখাই গিয়েছেন, এ হুজুর এইটা আবার রাষ্ট্রের কথা কয় কা, এই পর্যন্ত ঠিক ছিল, ওইখানে গিয়ে সমস্যা হয়ে গেছে অনেকের কাছে। তাই বলতেছিলাম আপনি যদি আল্লাহ রসুলের উম্মত দাবি করেন তাহলে আপনাকে অবশ্যই রসুলের সুন্নাহ মানতে হবে। রসুলের সুন্নাহ মোতাবেক আপনাকে সমস্ত A to Z কাজ চালাতে হবে রসুলের যদি উম্মত দাবি করেন। আমার আর সময় নেই, 4 আয়াত পর্যন্ত কথা বললাম, তাই তো সময় শেষ হয়ে গেল। দেখি যদি আল্লাহ পাক তৌফিক দেয়, শেষ করবো ইনশাআল্লাহ। কথা হলো যে রসুলকে মানতে হলে রসুলের সমস্ত সুন্নাহকে মানতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই স্যার।